সাংসদ রেবতী ত্রিপুরার হাত ধরে আঠারো পরিবারের পঞ্চান্ন জন ভোটার পদ্ম শিবিরে যোগ দেয়। বাগবাসা বিধানসভা কেন্দ্রের পনেরো নং বুথে এই যোগদান সভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার দুপুর দুইটা নাগাদ পনেরো নং বুথের মণিপুরী মাণ্ডপে এই যোগদান সভায় কংগ্রেস ও সিপিআইএম দল ত্যাগ করে আসার সকলে নরেন্দ্র মোদীর আদর্শে অনুপ্রাণিত হয়েছেন বলে জানান। এদিকে এই বুথ এলাকা বহু বছর ধরে আ বিজেপি এলাকা বলে পরিচিত। সেখানে গোপাল মিশ্র ও ননীগোপাল সিংহের নেতৃত্বে গেরুয়া শিবিরে যোগ দেন সকলে। এই যোগদান সভায় সাংসদ ছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক যাদব লাল নাথ, বুথ সভাপতি দিবাকর সিনহা সহ দলের অন্যান্য নেতৃত্বরা। এদিকে লোকসভা নির্বাচন ঘনিয়ে আসতে শাসক শিবিরের নির্বাচনী প্রচার শুরু হয়ে গেছে। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে নির্বাচনী প্রচার সেরে নিচ্ছেন নেতা মন্ত্রীরা। তাছাড়াও বিভিন্ন দল ত্যাগীদের নিয়ে সমর্থনী সভা অব্যাহত রয়েছে।
বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোবিন্দপুর পনেরো নম্বর ওয়ার্ডে এই যোগদান অনুষ্ঠান হচ্ছে। এখানে কংগ্রেস এবং সিপিআইএম থেকে আঠারো পরিবারের পঁচপান্ন ভোটার তারা আমাদের পার্টিতে যোগদান করেছে। দীর্ঘদিন কংগ্রেস তারা করেছিলেন, সিপিআইএমও। তো আমাদের নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে আমাদের যে কাজ চলছে এই Tripura যে উন্নয়নমূলক।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.